আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি sobji pakora. ঘরে থাকা অল্প কিছু সবজি দিয়ে এইটা তৈরি করেছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো এখানে আমি একটি বলের মধ্যে দিয়ে দিলাম একটু পরিমাণে বাঁধাকপি, এটা যতটা সম্ভব কুচি করে নিয়েছি। তারপরে গ্রেট করে নিয়েছি গাজর, পরিমাণে অল্প একটু নিয়েছি। তারপরে পেঁয়াজ কুলি নিয়েছি, এইটাও কুচি করে নিয়েছি খুব। এরপরে আমি হচ্ছে একটা ছোটো সাইজের আলু গ্রেট করে নিয়েছি আর একটা পেঁয়াজ কুচি নিয়েছি। স্বাদ মতো দিয়েছি লবণ, হাফ চামচ দিলাম মরিচ গুঁড়ো আর এক চিমটি পরিমাণে হলুদ গুঁড়ো। এরপরে হচ্ছে দিলাম সাত আটটা গোলমরিচ, আমি হচ্ছে গুঁড়ো করে নিয়েছি। গোলমরিচ দিলে ফ্লেভারটা খুব ভালো আসে, আপনারা চাইলে এখানে কাঁচামরিচটাও দিতে পারেন। তো গোলমরিচের যে ঝাল এতেই হয়ে যাবে, আমার আর কাঁচামরিচ দেওয়ার দরকার নেই। তারপরে এখানে হচ্ছে দিয়ে দিলাম ময়দা, প্রায় দুই টেবিল চামচ পরিমাণে ময়দা আর এক টেবিল চামচ পরিমাণে দিয়েছি বেসন। চেষ্টা করবেন বেসনটা দিতে, এতে করে কিন্তু খেতে ভালো লাগে। আপনারা ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। এবার হাত দিয়ে খুব ভালো করে এটা মাখিয়ে নেব। তারপরে আমার কাছে মনে হলো যে একটু পরিমাণে বেসন অথবা ময়দা দেওয়ার প্রয়োজন, তো আমি একটু পরিমাণে বেসন দিলাম। তো আরও এক চামচ পরিমাণে বেসন দিয়েছি এখানে। তো হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তো টেস্ট করে আমার কাছে সব কিছু ঠিক আছে, আপনারা একটু এখানে চেক করে নেবেন। তো এটা সাইডে রেখে দিলাম। আর এদিকে হচ্ছে কড়াইয়ে আমি পরিমাণ মতো একটু তেল গরম করে নিয়েছি। এরপরে আমি এখানে হচ্ছে বড়ার শেপ করে ভেজে নেব। আপনারা চাইলে গোল গোল শেপ করে অথবা লম্বা শেপ দিয়েও ভেজে নিতে পারেন। তো আমার কাছে সবসময় পাকোড়া এরকম শেপ দিয়ে ভাজলেই খেতে ভালো লাগে বা দেখতেও ভালো লাগে। আমি একটু দেখিয়ে দিলাম আপনাদের যে আমি এই শেপটা কিভাবে দিচ্ছি। তো আমি এক সাইড অল্প হিটে এটা ভেজে নিয়েছি, প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পরে আমি একটু উল্টে দিচ্ছি। তো আস্তে আস্তে আমি একটু উল্টে পাল্টে এটা ভেজে নেব। তো একটা আমি যেটা হচ্ছে শুরুতে দিয়েছিলাম সেটা আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে রেখে দিচ্ছি। তো এরপরে আমি বারবার উল্টে পাল্টে এগুলো সব ভেজে নেব। তো সবগুলাই খুব সুন্দর কালার করে ভাজা হয়ে গেছে। জোরে জাল দিয়ে এটা ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ওপরে কালার চলে আসবে আর ভেতরে সবজিগুলো সেদ্ধ হবে না। যতটা সম্ভব সবজি কুচি করে কেটে নেবেন, এতে করে কিন্তু দ্রুত সেদ্ধ হয় আর খেতেও ভালো লাগে। তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো সব উঠিয়ে নিচ্ছি। তো আমি আরও এক ব্যাচ ভেজে নেব। আর এদিকে হচ্ছে যেগুলো উঠিয়ে রেখেছিলাম সেখান থেকে আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন বাইরেটা অনেক ক্রিস্পি হবে আর ভেতরটা এরকম নরম হবে, খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই একবার এরকম বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করতে পারেন। তো আমি যেটা পরে দিয়েছিলাম এই ব্যাচটাও আমার ভাজা হয়ে গেছে, এটাও আমি উঠিয়ে রাখছি। চুলার জালটা অবশ্যই আপনারা কমে দিয়ে এটা ভাজবেন। তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলা পাকোড়া ভাজা হয়ে গেছে। এটা খেতে অসম্ভব মজার। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।